নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village Food চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের রেসিপি এই যে ফুলকপি আর মসুর ডাল দিয়ে দারুণ একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, কপিটা আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কপিটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, উনুনটা ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কপিটাকে সেদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেবো। কপিটাকে আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি একটা মিক্সির সাহায্যে একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এই মিক্সারে বাটিতে করে আমি একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, কপিটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সেদ্ধ করে নেওয়া কপিটা আমার ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার আমি এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। বন্ধুরা, আমি এই কপিগুলোকে গ্রেট করে নিয়েছি দেখুন। এবারে মুসুরির ডালটা যে পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার বেসন দিয়ে দেবো, এই চামচে চার চামচ মতো বেসন দেবো। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো দেখুন পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখানে আমি নিয়েছি দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সবশেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি সবগুলোকে একটু মেখে নেব। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে বড়া ভেজে নেব। বন্ধুরা, এই বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বাকি যেটা রয়েছে সেটাও আমি এরকম করে ভেজে নেব।
নরম হয়েছে। বন্ধুরা দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই আবার তেল দিয়ে দেবো। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা, এটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে নিয়েছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, এবার আমি সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। এখন এই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো।
রান্নাটা আমার হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এ রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।